এখানে পাকিস্তানের বেশ কয়েকজন জনগণ যারা বাংলাদেশ নিয়ে ভীষণ রকম উদ্বিগ্ন। এখন ভারত বাংলাদেশের সাথে যা করছে সেটি নিয়ে তাদের বক্তব্য হলো যে আমরা দরকার হলে বাংলাদেশকে পারমাণবিক বোমা দেব। ভারত পাকিস্তানের জনগণ বলছে বোমা দেব, এবং বাংলাদেশ যদি আক্রান্ত হয় শুধু বোমা দিয়ে নয়, আমরা বাংলাদেশের ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য নিজেরা যুদ্ধ করব এবং বাংলাদেশে যাব। এই মুহূর্তে তারা যেটা বোঝাতে চাচ্ছে যে যদি ভারত সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে কোনো কিছু করে, পাকিস্তান সেখানে তাদের সর্বশক্তি নিয়ে বাংলাদেশের পাশে থাকবে। পাকিস্তানের যারা মেডিয়েটর এই মুহূর্তে আছেন বাংলাদেশে, তারা অনেকে বলার চেষ্টা করছেন যে পাকিস্তান থেকে আমাদের আসলে এয়ারক্রাফট ক্রয় করা উচিত, যুদ্ধ বিমান ক্রয় করা উচিত, এবং পাকিস্তানের হাতে চীন এবং পাকিস্তানের যৌথ প্রযোজনায় তাদের হাতে যে অত্যাধুনিক বোমারু বিমান রয়েছে, যেটি আমেরিকান F-35, আপনারা জানেন যে এটা F-16 দিয়ে শুরু হয়েছিল। আমেরিকার যে বোমারু বিমানগুলোর মধ্যে সবচেয়ে ইফেক্টিভ এবং ভয়ঙ্কর যে বিমানগুলো, তার মধ্যে যে F সিরিজের 16 দিয়ে যেটা শুরু হলো, এখন এটার একদম লেটেস্ট হলো F-35। তো এই F-35 এর সমপর্যায়ের এয়ারক্রাফট এখন পাকিস্তান তৈরি করছে চীনের যৌথ প্রযোজনা, এবং সেটি বাংলাদেশে তারা দিতে চায় এবং বাংলাদেশ সেগুলো আনতে চায়। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে সরাসরি বিমান যোগাযোগ, পাকিস্তানে যেতে হলে বাংলাদেশে যারা লোকজন তারা অনলাইনে ভিসা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, এবং তাদেরকে কোনো ভিসা ফি দিতে হবে না। এটি পাকিস্তান সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে হুট করে পাকিস্তান একটা নিয়ামক শক্তি হিসেবে বাংলাদেশে হাজির হয়েছে। যে পাকিস্তানের জাহাজ, বাণিজ্যিক জাহাজ এখন সরাসরি বাংলাদেশে আসছে, যেটা আগে কল্পনাও করা যেত না। কিন্তু ভারতীয় মিডিয়া থেকে শুরু করে এদেশে যারা ভারতপন্থী লোকজন আছে তারা প্রচার করছে যে পাকিস্তান থেকে সেই জাহাজ ভরে ভরে অস্ত্র আসছে এবং এই অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করা হবে, এখানে জঙ্গি সৃষ্টি করা হবে, এই ধরনের অপপ্রচার চলছে পাকিস্তানের দাবিদাররা। পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব থাকতে হবে। পাকিস্তানের পণ্য ভারতের চেয়ে ভালো এবং সস্তা। ভারতের চিকিৎসাতে না গিয়ে বা ভারতে ভ্রমণ করতে না গিয়ে আমরা যদি পাকিস্তানে ভ্রমণ করতে যাই, এটা কতটা সাশ্রয়ী, কতটা আরামদায়ক, এজন্য সামাজিক মাধ্যমে নানা রকম ভিডিও ক্লিপ সেখানে ছেড়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের নৈসর্গিক দৃশ্য, তারপরে সেখানকার নারীদের সৌন্দর্য, স্ট্রিট ফুড থেকে শুরু করে পর্যটনের অন্যান্য যে সকল আকর্ষণীয় বিষয়াদি থাকে, এগুলো ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আর যেটি করা হচ্ছে, একইভাবে চীন থেকে আমরা একটা সাবমেরিন কিনেছি। ভারত বলেছে যে এই সাবমেরিন পুরনো সাবমেরিন, আর বাংলাদেশে যারা লোকজন বলেছে বাংলাদেশে সাবমেরিন চালানোর মতো কোনো জায়গা নেই। আবার নতুন একটা বিমান ঘাঁটি নির্মাণ, সেখানে 50টা বিমান রাখা হবে জয়পুরহাটে, এবং সেখানে আবার পাকিস্তানি বিমান দ্বারা এগুলোকে সুসজ্জিত করা হবে এবং এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকার ক্রয় হবে এবং সেগুলো কমিশন খাওয়ার জন্য নিঃসন্দেহে অনেক অনেক বড় বড় মানুষ হা করে বসে আছে। আর এগুলো প্রচার করার জন্য যারা দালাল ফালাল আছে তারাও কিন্তু বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট আলটিমেটলি তারা নিয়ে বসে আছেন। খুব আবেগপ্রবণ, গায়ের রং সাদা দেখলে আমরা তাদেরকে সাহেব বলি, একটু উর্দুতে কথা বললে বা আরবিতে যদি কেউ একটু কথাবার্তা বলতে বলে আমরা তাদেরকে শায়খ বলি, আমরা তাদেরকে শায়খ বলি। যারা একটু ওয়াজ টোয়াজ করতে পারেন, অনেকে 5 পাসও করেননি, 5 পাসও করেনি, তারা হয়তো দেখা গেল যে কোরআন শরীফে হিফজ করেছেন, কিছু আয়াত মুখস্থ আছে, কিছু গল্প কাহিনী মুখস্থ আছে। এখন এরকম মানুষ যখন কোথাও ওয়াজ করতে যান, তার নামের আগে 100টা উপাধি। সেই কি উপাধি? আলা হজরত, জিন্নুরাইন, নওয়াজুল্লাহ মিন জালেক, তো আলা হজরত, হ্যাঁ, কুতুবে রব্বানি, এরকম হাজারো রকম, দরিয়ায়ে বুরহানি, এরকম নানা রকম তাদের যাকে বলা হয় উপাধি দিয়ে এরপরে আমাদের জনগণকে বিভিন্ন রকম গল্প কাহিনী, কিচ্ছা কাহিনী শুনিয়ে তাদেরকে আবেগপ্রবণ করা হয়। তো এখনও পাকিস্তানের ব্যাপারে আমাদেরকে সেভাবে একটি আবেগ প্রবণ করার জন্য নানা রকম প্রচার এবং প্রোপাগান্ডা সামাজিক মাধ্যমে চলছে। এবং তারই একটা প্রোপাগান্ডা দেখলাম যে একটা ভিডিও বেশ ভাইরাল হয়ে গেছে, যেখানে পাকিস্তানের বেশ কয়েকজন জনগণ যারা বাংলাদেশ নিয়ে ভীষণ রকম উদ্বিগ্ন। এখন ভারত বাংলাদেশের সাথে যা করছে সেটি নিয়ে তাদের বক্তব্য হলো যে আমরা দরকার হলে বাংলাদেশকে পারমাণবিক বোমা দেব। ভারত পাকিস্তানের জনগণ বলছে বোমা দেব, এবং বাংলাদেশ যদি আক্রান্ত হয় শুধু বোমা দিয়ে নয়, আমরা বাংলাদেশের ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য নিজেরা যুদ্ধ করবো এবং বাংলাদেশে যাব। এখন বুঝতেই পারেন যে এই কথা শোনার পরে আপনার কি প্রক্রিয়া হবে, আগামী কর্মপন্থার প্রক্রিয়াটা কেমন হবে, আপনার অনুভূতি কেমন হবে, আবেগ কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকুন, আবেগতাড়িত হতে থাকুন, আর আমাদের পাকিস্তানি ভাইদের যে প্রচার, সেই প্রচারটা এনজয় করতে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।